বলবো আপনারা একটু পেছনে গিয়ে একটু ছবি নেবেন, একটু এই জায়গাটা একটু যদি ফাঁকা করে দেন আমাদের একটু কাজের সুবিধা হবে। আমরা একটু অনুরোধ করছি, আপনারা যারা সামনে দাঁড়িয়ে আছেন আপনারা একটু পেছনে সরে যাবেন এই জায়গাটা।
না, এই জন্য বলবো না যে আমি মেনে নেব না যে উনি চলে গেছেন।
অপেক্ষা করছেন ন্যাপ কমিউনিস্ট পার্টি ছাত্র ইউনিয়ন গেরিলা মুক্তিযোদ্ধা বাহিনীর পক্ষে বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুল সবুর, কামরুজ্জামান রোজি, কামরুজ্জামান ননি, রোজি রহমান, ডক্টর ফৌজিয়া মুসলিম তারা অপেক্ষা করছেন।
উনি আছেন আমাদের সাথে, উনি আমাদের প্রতিটা কাজে, আমাদের হাঁটা চলায়, আমাদের সমস্ত যে অবদানগুলো উনি রেখে গেছেন সেই সমস্ত অবদানগুলো আমরা মনে রেখে সামনের দিকে এগিয়ে যাব, সেটাই আমাদের সবচেয়ে বড়
ন্যাপ কমিউনিস্ট পার্টি ছাত্র ইউনিয়ন গেরিলা মুক্তিযোদ্ধা বাহিনীর পক্ষে এখন শ্রদ্ধা নিবেদন করবেন।
কর্তব্য থাকবে এবং দায়িত্ব থাকবে। কারণ ওনারা যে কাজ করেছেন বাংলাদেশের জন্য, সমস্ত আন্দোলনে যে বলিষ্ঠ ভূমিকা রেখেছেন, ওনাদের প্রতিটি ভূমিকার জন্য এই বাংলাদেশের মাটি, এই বাংলাদেশের আকাশ সমৃদ্ধ হয়েছে এবং আজকে আমরা এই বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে কথা বলতে পারছি উনাদের জন্যই।
এরপর বাংলাদেশ শিল্পকলা একাডেমি, তার পক্ষে মহাপরিচালক শেখ রেজাউদ্দিন রেজাউদ্দিন স্ট্যালিন, বাংলাদেশ শিল্পকলা একাডেমির মহাপরিচালক।
সেই উনাদেরকে আমরা যদি মনে রাখতে না পারি তাহলে আমাদের বিরাট বড় একটা দায়বদ্ধতা থেকে যায়।
গণফোরামের সভাপতি সুব্রত চৌধুরী, অ্যাডভোকেট সুব্রত চৌধুরী অপেক্ষা করছেন, তিনি শ্রদ্ধা নিবেদন করছেন।
সেই জন্য আমি চাই যে আমাদের পরের প্রজন্ম যারা আসছেন বা আমরা যারা আছি, তারা যদি উনাদেরকে মূল্যায়ন করতে পারি, উনাদেরকে মনে রাখতে পারি, উনাদের কথাগুলো কাজে প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু আমাদের সবচেয়ে বড় দায়িত্ব হবে।
এরপর বাংলাদেশ শিল্পকলা একাডেমি শ্রদ্ধা নিবেদন করবেন শেখ রেজাউদ্দিন আহমেদ স্ট্যালিনের নেতৃত্বে।
সে এই দায়িত্বটা পালন করতে পারলেই আমরা মনে করব যে আমরা অন্তত কিছুটা হলেও ওনার ইচ্ছা পূরণ করতে পেরেছি।
শ্রদ্ধা নিবেদন করলেন বাংলাদেশ শিল্পকলা একাডেমি।
স্রষ্টা তাকে দীর্ঘায়ু দিয়েছিলেন এবং তিনি তার সঠিক ব্যবহার করেছিলেন। দুশত দুই শত গ্রন্থের তিনি প্রণেতা এবং তিনি আজীবন রবীন্দ্র চর্চা করেছেন।
বাংলাদেশের বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের পক্ষে
আমাদের দেশের সমস্ত তরুণ থেকে শুরু করে জ্যেষ্ঠ কবি সাহিত্যিকদের উপরে তিনি আলোচনা করেছেন।
এই পার্টির উপদেষ্টা কমরেড খালিকুজ্জামান, কমরেড জুলফিকার আলী সদস্য কেন্দ্রীয়, কমরেড খালিকুজ্জামান রিপন কেন্দ্রীয় সদস্য, তারা শ্রদ্ধা নিবেদন করছেন।
আজীবন তিনি সংস্কৃতি চর্চার সঙ্গে ছিলেন। প্রগতিশীল একজন মানুষ, দেশ মাটি ও মানুষকে ভালোবাসতেন। আমরা শিল্পকলা একাডেমি থেকে তার মৃত্যুর আগেও আমরা তার দেখভাল করেছিলাম এবং সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় সবসময় তার দেখভাল করেছে এবং তার পাশে সহযোগিতার হাত বাড়িয়েছে।
কমরেড খালিকুজ্জামান বাংলাদেশ সমাজতান্ত্রিক দলের উপদেষ্টার নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করলেন বাসদ। এরপর চারণ সাংস্কৃতিক কেন্দ্রের কেন্দ্রীয় শাহজাহান কবির সহ-সভাপতি কবি কামরুজ্জামান ভূঁইয়া খোকন, জাকির হোসেন সাধারণ সম্পাদক, জসিমউদ্দিন দপ্তর সম্পাদক, তাদের নেতৃত্বে চারণ সাংস্কৃতিক কেন্দ্রের কেন্দ্রীয় কমিটি শ্রদ্ধা নিবেদন করলেন চারণ সাংস্কৃতিক কেন্দ্র।
আমাদের মাননীয় উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী তিনি সবসময় খোঁজখবর নিচ্ছেন এবং আমরা আমাদের মন্ত্রণালয়ের সকল সংস্থা মিলে আমরা এই মহতি মানুষটির প্রতি শ্রদ্ধা নিবেদন করেছি। আমি মনে করি যে বাংলা একাডেমি থেকে তার রচনা সমগ্র প্রকাশিত হওয়া দরকার। তিনি এখনও স্বাধীনতা পুরস্কার পাননি। আমি মনে করি যে তার স্বাধীনতা পুরস্কার তাকে মরণোত্তর দেওয়া উচিত এবং দেশের সর্বস্তরের মানুষের মধ্যে যে শোক, যে গভীর শ্রদ্ধা তার প্রতি আমরা দেখেছি, সেটি অনন্য এবং তার এই সৃষ্টিকে বাঁচিয়ে রাখবার জন্যে আমাদের সকলের অগ্রবর্তী হতে হবে।
এরপর ডাকসুর পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করবেন ডাকসুর পক্ষে সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক
সব দলমত নির্বিশেষে তার প্রতি আমাদের শ্রদ্ধা জারি রাখতে হবে।
মুসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ এবং সদস্য ইমরান হোসেন, তারা ডাকসুর পক্ষে শ্রদ্ধা নিবেদন করছেন।
আমরা চাই যে আহমদ রফিকের সৃষ্টিগুলো যেন অক্ষুণ্ণ থাকে এবং তার প্রতি যেন আমরা সঠিক সম্মান প্রদর্শন করতে পারি।
সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের।